গোমতী। আমাদের গ্রামাঞ্চলে সকলের বাড়িতেই গাভী থাকে, আর আমরা কি করি, বাড়ির প্রয়োজন যতটুকু লাগে বাদবাকিটা গোয়ালাকে দিয়ে দিই। কিন্তু বাছুরটার কি হবে আমরা কোনোদিন ভেবেই দেখি না। সারা রাত বাছুরটাকে বেঁধে রেখে দিই, সকালে ছেড়ে দুইয়ে নিই, আবার বেঁধে দিই, আবার দুপুরে দুইয়ে নিই। বাছুরটা যে কি খাবে আমরা ভাবি না। কিন্তু একই কাণ্ড যদি আমরা আমাদের নিজেদের জন্মদাতার ছেলে মেয়েগুলোর প্রতি করি, দুধ না খাওয়াই কেমন লাগবে? তো সেই কথা মাথায় রেখে এই কবিতাটা গোমতী। গোমতী নামটি আদর করে রেখেছিল বাড়ির গিন্নি। ওর কাছে ছেলে বুড়ো সবাই ছিল ঋণে। আট বছরে জন্ম দিয়েছিল ছেলে মেয়ে ছটি। নুন মেশানো ফ্যান খেয়ে বড় হয়েছিল সবকটি। দুধ তো কেবল বাড়ির কর্তা আর কচি কাঁচাগুলো খেত, বাড়তি দুধের ঘি সন্দেশ কুটুম বাড়িতে যেত। গোমতীর বাছুর খোঁটায় বাঁধা, ছাড়তো বেলা করে, বাড়ির সবার চাহিদা মতো দেওয়া হলে পরে। বড়র খোকার ছ পোয়া দুধ, মেজর খোকির চার পোয়া, ছোটর খোকা খুবই ছোট্ট, তাই বেশি দুধ দেওয়া। গিন্নিমা খুব দয়ার মানুষ, গোমতীর যত্ন নেয়, খড় কুটো ঘাস জাবনাটিকে সময় মতো দেয়। বাছুরগুলো বড্ড ছেঁচড়, টানা হেঁচড়া করে। কেন রে বাপু, ফ্যান তো তোদের খাওয়াই গোয়াল ঘরে। দুধের আশায় বাছুরটা যখন কোলে আছড়ে পড়ে, জল ভরা চোখ নিয়ে গোমতী গা চেটে আদর করে। কেটে গেছে বেশ কটা বছর, গোমতী এখন বুড়ি, দুধ বাছুর কিছুই দেয় না, রাখাটাই যেন ভারী। দুই ছেলে তার বলদ এখন চাষের ল্যাঙল টানে। একটিকে ওরা বেচে দিয়েছে, কার ঘরে কে জানে। দুটি গেছে মায়া কাটিয়ে অপুষ্টিতে ভুগে, একটি এখন বড় হচ্ছে, আর এক গোমতী হবে। বাড়ির কর্তা গিন্নিকে বলে, মন দিয়ে কথা শোনো, গোমতীকে এবার বেচে দেব, মাথায় থাকে যেন। দুধ বাছুর আর কিছুই তো নেই, খাচ্ছে এত এত। জানো এ মাসে গোমতীর জন্য খরচ হয়েছে কত? গিন্নি বলে, দাও বেচে দাও, যা পাওয়া যায় দাম। ভেবো না তুমি, এই কটা দিন খেতে দেব নাম নাম। রবিবার দিন ক্রেতা একজন কর্তার কাছে এলো। গিন্নি কেঁদে বলে, সত্যি গোমতীটা এবার গেল। ক্রেতা বলল, বাবু এ যে বড্ড বেশি রোগা। বাবু বললে, দাম না পেলে দেব না, কথাটা কিন্তু সোজা। টাকাগুলো পেয়েই কর্তা খসখসিয়ে গুনে নিল। চোখ দুটো মুছে গিন্নি দড়িখানা খুলে দিল।
যেতে গিয়েও ফিরে গোমতী বাছুরটাকে দেখে, হতভাগাদের হাসি ফোটাতে যাচ্ছে তাকে রেখে। শেষবারের মতন মায়ের কাছে চাইলো বাছুরটা যেতে, মাঝে তার আর ফিরবে না কখনো, আদর করবে না গাছেটে। মায়ের কাছে তার হলো না যাওয়া, সে যে খোঁটায় বাঁধা। বিদায় জানালো করুণ চোখে নাড়িয়ে কান মাথা।
হ্যাঁ,
টপটপিয়ে দু ফোঁটা জল পড়ল মাটিতে ঝরে।
আচ্ছা ঠিক
জীবের শ্রেষ্ঠ মানুষরা কেবল গোমতীদের এভাবেই অস্বীকার করে।
ঠিক আছে, আমি টোকন নম্বরে আছি, ঠিক আছে?
নমস্কার।
তোমার দিদি।